শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় আটককৃত দুই ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ হামাসের। এবারে জানাবো গোপনে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র পেয়েছে ইউক্রেন। আরও জানাবো প্রথমবারের মতো যুদ্ধবন্ধের আগ্রহ দেখালো ইসরায়েল। এবারে জানাবো লোহিত সাগরে ভারতগামী তেল ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সর্বশেষ জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, এখন যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সময় বলে হুঁশিয়ারি কিম জং উনের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় আটক দুই ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ হামাসের। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা গাজায় আটক দুই ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ করেছে। এতে তারা তাদের মুক্তি নিশ্চিত করতে একটি চুক্তি করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানান। শনিবার প্রকাশিত ভিডিওটি আগে হামাসের প্রকাশিত বন্দীদের ভিডিওর মতোই। ইসরায়েল এসব ভিডিওকে মনস্তাত্ত্বিক সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেছে। এবারের ভিডিওতে যে দুই ব্যক্তিকে দেখা যায় তারা হলেন কেইথ সাইগেল এবং ওমিরি মিরান। তাদেরকে ফাঁকা ব্যাকগ্রাউন্ডে কথা বলতে দেখা যায়। তারা তাদের পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করেন এবং মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষার কথা বলেন। মিনারকে সাত অক্টোবর হামাসের অভিযানের সময় তাদের নাহাল ওজের এলাকা থেকে তার স্ত্রী ও দুই মেয়ের সামনে থেকে তাদের বাড়ি থেকে বন্দী করা হয়। তিনি বলেন, আমি হামাসের হাতে দুইশো দুই দিন ধরে বন্দী রয়েছে। এখানকার পরিস্থিতি অপ্রীতিকর, কঠিন এবং অনেক বোমা রয়েছে। ভিডিওটিতে চলতি সপ্তাহেই গ্রহণ করা হয়েছে বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, আমরা এখান থেকে যাতে নিরাপদে ও স্বাস্থ্যকরভাবে বের হতে পারি সেজন্য চুক্তি করার এটাই সময়। বিক্ষোভ অব্যাহত রাখুন যাতে এখনই চুক্তি হয়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সর্বশেষ পাল্টা প্রস্তাবটি হামাস বিবেচনা করছে, এমন খবর প্রকাশিত হওয়ার পর শনিবারের ভিডিওটি প্রকাশিত হলো। আলোচনার গতি বাড়ানোর জন্য মধ্যস্থতাকারী মিশর একটি প্রতিনিধি দল ইসরায়েল গেছে। ভিডিওটি পাস ওভারের ছুটির দিনে প্রকাশিত হয়। ওই সময়ে মিশর থেকে মুক্তি লাভের ধর্মীয় কাহিনী উদযাপন করে ইহুদিরা। ভিডিওতে কোনো তারিখের কথা বলা হয়নি। তবে মিরান বলেন তিনি দুইশো দুই দিন ধরে বন্দী আছেন, আর সাইগেল পাস ওভারের ছুটির কথা বলেন। এতে বোঝা যায় অতি সম্প্রতি ভিডিওটি ধারণ করা হয়েছে। উল্লেখ্য, আজ যুদ্ধের দুইশো পাঁচতম দিবস। গোপনে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র পেয়েছে ইউক্রেন। রুশ বাহিনীর বিরুদ্ধে আক্রমণ চালাতে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গোপনে দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমসের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে বলে এক ব্রিফিংয়ে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান জানান, ইউক্রেনে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে, ভবিষ্যতে আরও পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে।
মার্চে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদন পাওয়া তিরিশ কোটি ডলার মূল্যের সহায়তা প্যাকেজের অংশ এই অস্ত্রগুলো। চলতি মাসেই এসব অস্ত্র ইউক্রেনে পৌঁছায়। এরই মধ্যে এসব অস্ত্র রুশ বাহিনীর বিরুদ্ধে ব্যবহার শুরু করেছে ইউক্রেন। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রাশিয়া নিয়ন্ত্রিত ক্রিমিয়ায় রুশ স্থাপনাকে লক্ষ্য করে অত্যন্ত একবার হলেও এই অস্ত্র ব্যবহার করা হয়েছে। গত সতেরো এপ্রিল ক্রিমিয়ার ঝানকইতে একটি বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলার সময় এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন বাহিনী। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে ওই এলাকার দখল নিয়েছিল রাশিয়া। দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমসের এক ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর আগেও ইউক্রেনের মধ্যে মধ্যপাল্লার এটিএসিএমএস পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে এবারের পাঠানো অস্ত্রগুলো এই এটিএসিএমএস এর রেঞ্জের প্রায় দ্বিগুণ। চলতি বছরের ফেব্রুয়ারিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর বিষয়ে ইউক্রেনকে গোপনে সবুজ সংকেত দেন বাইডেন। এখন ইউক্রেনের জন্য নতুন করে ছয় হাজার একশো কোটি ডলার মূল্যের সহায়তা প্যাকেজে স্বাক্ষর করেছেন বাইডেন। প্রথমবারের মতো যুদ্ধবন্ধের আগ্রহ দেখালো ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে নিতে জিম্মি চুক্তির নতুন প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। যুক্তরাষ্ট্রের সংবাদ বিষয়ক ওয়েবসাইট অ্যাক্সিওস শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, তাদের দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির প্রথম ধাপ শেষ হওয়ার পর গাজায় স্থিতিশীলতা ফেরাতে অর্থাৎ যুদ্ধ শেষ করার ব্যাপারে আগ্রহী রয়েছেন তারা। এছাড়া হামাসের কিছু দাবি মেনে নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন তারা, যার মধ্যে অন্যতম হল সাধারণ গাজাবাসীকে তাদের বাড়িঘরে ফিরতে দেওয়া হবে। গাজার মাঝে দ্বিতীয় তৈরি নতুন করিডর থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। জিম্মি চুক্তি করতে ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হওয়ার দাবি জানিয়েছে হামাস। তারা বলেছে, জিম্মি চুক্তি করতে হলে অবশ্যই গাজায় হামলা ও বর্বরতা বন্ধ করতে হবে। খবরের সূত্র, মিশরের গোয়েন্দা সংস্থার একটি প্রতিনিধি দল গত শুক্রবার ইসরায়েলে যায় এবং তারা দখলদার ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিনবেত, প্রতিরক্ষা বাহিনী এবং প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে জিম্মি চুক্তি এবং রাফাতে ইসরায়েলি সেনাদের সম্ভাব্য হামলার ব্যাপারে আলোচনা করেন। ওই আলোচনা শেষে মিশরের গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা হামাসের কাছে নতুন একটি প্রস্তাব পৌঁছে দেন। ওই প্রস্তাবে রয়েছে, চুক্তির জন্য ইসরায়েল আরও ছাড় দিতে রাজি আছে। শনিবার সকালে হামাস এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলের কাছ থেকে নতুন প্রস্তাব পেয়েছে এবং এটি বিশ্লেষণ করে নিজেদের সিদ্ধান্ত জানাবে। লোহিত সাগরে ভারতগামী তেল ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে আবার ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ভারতগামী তেলের ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হামলার দায় স্বীকার করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হাউসিরা। তাদের ক্ষেপণাস্ত্রটি যে ট্যাঙ্কারের উপরে পড়েছে সেটি গুজরাটে যাওয়ার কথা ছিল।
ওই জাহাজের নাবিক জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলায় তেল ট্যাঙ্কারটিতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতগামী তেলবাহী জাহাজটি ব্রিটেনে তৈরি। ব্রিটেনেরই মালিকানা ছিল ওই জাহাজের উপর, তবে সম্প্রতি তা বিক্রি করে দেওয়া হয়েছে। ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা বাহিনীর তথ্য অনুযায়ী বর্তমানে ওই তেলবাহী জাহাজের মালিক পূর্ব আফ্রিকার দেশ সেশেলস। জাহাজটি তেল পরিবহনের কাজে ব্যবহার করছিল রাশিয়া। সেখান থেকেই লোহিত সাগর হয়ে গুজরাতের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল। গন্তব্য ছিল গুজরাতের বন্দর শহর বাডিয়ানার। ইসরায়েল এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যুদ্ধে হামাসের পক্ষ নিয়ে ফিলিস্তিনি সমর্থন করছে ইরান এবং তার বন্ধু দেশগুলো। ইয়েমেনের সশস্ত্র গ্রুপ হাউসিরা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের সমর্থনে লড়াই চালিয়ে যাচ্ছে। লোহিত সাগর এলাকায় গত কয়েক মাস ধরে তাদের আক্রমণের মুখে পড়তে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য জাহাজগুলোকে। হুতিদের বক্তব্য, ইসরায়েল এবং তার সঙ্গী যুক্তরাষ্ট্র, ব্রিটেনের মতো দেশের সাথে বাণিজ্যিক সম্পর্কযুক্ত যে কোনো জাহাজই লোহিত সাগর, এডেন উপসাগরের মতো এলাকায় তাদের টার্গেট। এখন যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সময় বলে মন্তব্য কিম জং উনের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, এখন যুদ্ধের জন্য আগের চেয়ে আরও বেশি প্রস্তুত হওয়ার সময়। দেশটির প্রধান সামরিক বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এমনটি বলেন। রাষ্ট্রীয় গণমাধ্যম প্রতিবেদনে এমনটি জানায় খবর আল জাজিরার। তার মন্তব্যের দিন প্রতিপক্ষ তার মন্তব্যের দিন বুধবার প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টারি নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে ক্ষমতাসীনরা বড় পরাজয়ের শিকার হয়। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বৃহস্পতিবার এ খবর জানায়। অনিশ্চিত অস্থিতিশীলতা, সামরিক ও রাজনৈতিক অবস্থার কথা তুলে ধরে Kim Jong Un University of Military and পলিটিক্সে উত্তর কোরিয়ার এ নেতা বলেন, এখন এখন যুদ্ধের জন্য আগের চেয়ে আরও পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত হওয়ার সময়। গত কয়েক মাসে দক্ষিণ কোরিয়া ও তাদের মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ বাড়িয়েছে উত্তর কোরিয়া। দেশটির অভিযোগ, যুদ্ধ কৌশল এবং সামরিক মহড়া বাড়িয়ে সামরিক উত্তেজনা উস্কে দেওয়া হচ্ছে। মার্চ মাসে কিম তার দেশের পশ্চিমে একটি বড় সামরিক ঘাঁটি পরিদর্শনের পর যুদ্ধের প্রস্তুতি জোরদার করার নির্দেশ দেন। কিম বলেন, উত্তর কোরিয়াকে একটি যুদ্ধের জন্য আরও দৃঢ়ভাবে এবং নিখুঁতভাবে প্রস্তুত হতে হবে।